দুর্গোৎসব শুরু হয়ে গেছে। অন্যান্য বছরের তুলনায় এই বছর সকল বাঙালির মনে পুজোর যে আনন্দ অনুভূতি সেটি একটু কমই আছে বলে আমি দেখতে পাচ্ছি আশেপাশে। তো আজকে তৃতীয়া, এই তৃতীয়ায় আপনারা কে কি করছেন আমি জানি না, তো আমি শারদীয়াগুলোই পড়ছি। আজকে এই উপস্থাপনায় আমি আবারও একটি উপন্যাসের আলোচনা নিয়ে হাজির হয়েছি। নমস্কার, book library তে স্বাগত আমার সকল দর্শক বন্ধুদের। আমি ময়ূরী। আজকে এই উপস্থাপনায় শারদীয়ার দেশ 1431-এ প্রকাশিত একটি উপন্যাস নিয়ে কথা বলবো। উপন্যাসটি লিখেছেন স্মরণজিৎ চক্রবর্তী। উপন্যাসটির নাম ছটি গল্প। স্মরণজিৎ চক্রবর্তীর লেখা আপনারা অনেকেই প্রচুর প্রচুর পড়েছেন, আমি খুব কম পড়েছি। রিসেন্টলি আমি স্মরণজিৎ চক্রবর্তীর একটি উপন্যাস শেষ করি, সেটি হচ্ছে পাতা ঝরার মরশুমে। আপনাদের মধ্যে থেকে একজন বন্ধু আমাকে বলেছিলেন যে পাতা ঝরার মরশুমে যেন আমি পড়ে দেখি, পড়ে শুরু করতে পারি। ওনার লেখা এটুকু বৃষ্টি পড়েছিলাম, বোতাম ঘর পড়েছিলাম। তো পাতা ঝরার মরশুমে পড়ার পর যখন শারদীয়ার দেশ প্রকাশিত হলো এবং আমি শারদীয়ার দেশ পড়লাম, মানে দেশের এই ছটি গল্প উপন্যাসটি পড়লাম, তখন বুঝতে পারলাম যে স্মরণজিৎ চক্রবর্তীর লেখার বিষয়ের যে একটা পরিবর্তন, সেটা আমাকে ভীষণভাবে মুগ্ধ করেছে। এই উপন্যাসের প্রেক্ষাপটে লেখক বলছেন যে 1985 সালের কথা। প্রথমে 28 বছর আগের একটি ঘটনা তিনি বলছেন এবং তারপর 1985 সালে তিনি চলে যাচ্ছেন। এখানে দেখাচ্ছে যে একটা খামখেয়ালি ভবঘুরে ছেলে বিয়ে করবে না বলে এরকম একটা সিদ্ধান্ত নেয় যে আমি বিয়ে করব না, কিন্তু যখন মেয়ে দেখতে যায় সকলের জোর জবরদস্তিতে, তো গিয়ে সেই মেয়েটিকে পছন্দ হয় এবং বিয়ে করে, এবং তার সেই ভবঘুরেপনা, সেই বাউন্ডুলেপনা অদ্ভুতভাবে কমে যায় এবং সে মনে করে যে এই বিয়েটা তার পেপার ওয়েট, তাকে ধরে রেখেছে। এবং যখন অসুস্থতার কারণে তার স্ত্রী মারা যাচ্ছে, তার ফলে বা তারপর এই যে ভদ্রলোক, সেই ভদ্রলোকের কি হচ্ছে সেটা আমরা 28 বছর বাদে জানতে পারছি। কিন্তু এটাই শুধু ঘটনা নয়, আসলে এই উপন্যাসটিতে লেখক কয়েকটি মানুষের জীবনকে তুলে ধরেছেন। শুধু কয়েকটি মানুষের জীবনকে তুলে ধরেছেন তা না, একসাথে মিলিয়ে দিয়ে। আমরা অনেকের সাথে জড়িয়ে থাকি, শুধুমাত্র নিজের পরিবার ছাড়াও পাড়ার মানুষগুলোর সাথেও আমাদের কিন্তু যোগাযোগ থাকে, সম্পর্ক থাকে। শুধুমাত্র নিজের পরিবারের সাথেই যোগাযোগ থাকে এরকম কিন্তু নয়। তো সেই মানুষগুলো কি ভাবছে বা সেই মানুষগুলোরই বা জীবনটা কেমন, সেটাও কিন্তু লেখক তুলে ধরেছেন। মানে এরকম হতেই পারে যে কারোর সাথে সকালবেলা দেখা হলো, সে হয়তো খারাপ ব্যবহার করলো, কিন্তু আমরা কেউ কখনো ভাবি না যে সে কেন এতটা খারাপ ব্যবহার আমার সাথে করলো বা কেন সে এইরকম ভাবে কথা বললো। কিন্তু তারও হয়তো সকালবেলাটা খারাপ কেটেছে বা তার রাত্রির বেলার একটা খুব খারাপ স্মৃতি তাকে বেদনা দিয়ে, এইভাবে 6টি গল্প লেখক রচনা করেছেন এবং সেই 6টি গল্পে 6টি মানুষের জীবন, তাদের যন্ত্রণা, তাদের আনন্দ, দুঃখ সবটা তুলে ধরেছেন এবং তাদের সাথে জড়িয়ে থাকা মানুষগুলোর কথাও বলেছেন। এখানে স্মরণজিৎ চক্রবর্তীর লেখা যখন, তখন প্রেমের কথা তো পাবোই। এখানে প্রেমকে মানে যেভাবে উনি দেখিয়ে এসেছেন সেই প্রেমেরও একটা অদ্ভুত দিক, বা বর্তমান সময়ে যে প্রেম নিয়ে এত কিছু হতে পারে সেই দিকগুলো উনি যখন তুলে ধরেন ভালো লাগে। প্রেম করব বা একসাথে থাকার নাম করে একটি ছেলে তার গার্লফ্রেন্ডকেই প্রস্তাব দিচ্ছে যে আমার কাজটা হয়ে যাবে, তুমি যদি ওই ভদ্রলোকের সাথে একটু সময় কাটাও। এই যে একটা সমাজের কুৎসিত রূপ বা প্রতিটা মানুষের মধ্যেই বা মনের মধ্যেই যে একটা কুৎসিত রূপ আছে, সেই ছবিটা কোথাও না কোথাও চিত্রিত করেছেন। যখন মনোময় বলে চরিত্রটিকে আমরা পাই প্রেমিক রূপে, যে প্রেমিক এত নির্লজ্জ, এত বেহায়া যে সে তার প্রেমিকাকে অন্য পুরুষের কাছে তুলে দিতে দ্বিধাবোধ করে না নিজের কেরিয়ারের জন্য। এই ঘটনা কিন্তু বাস্তবেও ঘটে, হয়তো আমরা জানি, হয়তো আমরা জানি না। তো এইরকম নানান ঘটনা নিয়ে এই উপন্যাসটি লেখা আমার ভীষণ ভালো লেগেছে। এবার এই উপন্যাসটিতে শুধুমাত্র বড়লোকি প্রেম না, যাকে বলে, আমরা সবসময় ভাবি যে একটা ক্লাসকেই তিনি তুলে ধরেছেন, না, এখানে কিন্তু তিনি কোনো একটি ক্লাসকে তুলে ধরেননি, মানে এখানে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং একজন রিক্সা চালকের প্রেমকে তিনি তুলে ধরেছেন। প্রেম বা ভালোবাসা এই অনুভূতিগুলো কখনোই কোনো টাকা পয়সা, কোনো ক্লাস দিয়ে যে মাপা যায় না, সেই ছবি এখানে যেন স্পষ্ট হয়ে ধরা পড়েছে। আমার মনে হচ্ছে একটু অন্য ধারার গল্প, এবং যেখানে সমাজের যে খারাপ দিক, যে সমাজটা কতটা ঘুণ ধরে গেছে, সমাজে একটা ট্রেন্ড এসেছে যে যেন তেন প্রকারেণ আমাকে বড়লোক হতে হবে এবং বড়লোক হলেই সব সমস্যার সমাধান হবে। এটা ঠিক, এটা মানছি যে 90% সমস্যা টাকা পয়সা দিয়েই সমাধান করা সম্ভব, কিন্তু তার মধ্যেও যেটুকু মূল্যবোধ মানুষের থাকা দরকার, সেই মূল্যবোধটা বর্তমান সমাজে কোথাও যেন মানুষের মধ্যে থেকে হারিয়ে যাচ্ছে। এই যে যেন তেন প্রকারেণ বড়লোক হতে গিয়ে শিক্ষাটা দূরে সরে যাচ্ছে, পড়াশোনাটা দূরে সরে যাচ্ছে। মূলত ইয়াং জেনারেশন বা যারা একটু পিছিয়ে পড়া, পড়াশোনার ক্ষেত্রে পিছিয়ে পড়া, তারা কিন্তু ভাবছে যে টাকা আমি ঠিক রোজগার করে নেব, টাকা রোজগার করার জন্য আমার কোনো শিক্ষার প্রয়োজন, আমার কোনো কিছু হাতের কাজ বা কম্পিউটার শেখা কোনো কিছু প্রয়োজন নেই, টাকা আমি ইনকাম করে নেবো। অর্থাৎ বড়লোক হওয়ার সাথে শিক্ষার যে একটা যোগাযোগ আছে, সেই ধারণাটা মানুষের কাছ থেকে হারিয়ে যাচ্ছে। তার মানে অনেকটা মানুষ মনে করছে যে বড়লোক হওয়ার জন্য কোনো রকম শিক্ষার প্রয়োজন নেই। এই যে সমাজের একটা পরিবর্তন, এই ব্যাপারটা হয়তো আগেও ছিল, মানে যুগে যুগেও ছিল যে নানান রকম ভাবে চুরি ডাকাতি ছিনতাই বা এই ধরনের কাজের মাধ্যমে অনেক মানুষই তার জীবন জীবিকা নির্বাহ করত, কিন্তু সেইটার পরিমাণ বর্তমান সমাজে এতটা বেড়ে গেছে, সেই লোকগুলোর পরিমাণ, সেই অশিক্ষিত বড়লোক মানুষগুলির পরিমাণ সমাজে ক্রমশ বেড়ে যাচ্ছে। আমরা এটাও দেখছি যে শিক্ষিত নয় বা অর্ধশিক্ষিত মানুষজন সমাজের উঁচু উঁচু জায়গায় বসে থাকছে, তার ফলে সমাজের যে কি কি পরিণতি হচ্ছে বা কি কি হতে পারে সেই ছবি কিছুটা হলেও এই উপন্যাসটিতে লেখক তুলে ধরেছেন। আর এই উপন্যাসে এই প্রেক্ষাপটটি তুলে ধরে লেখক দেখিয়েছেন যারা ব্যাকবেঞ্চার্স আছে তারা বারবার বলছে না না আমার কিছু শেখার দরকার নেই, আমার পড়াশোনা করার দরকার নেই, পড়াশোনা করেই যে বড়লোক হতে হবে এটা না, পড়াশোনা না করে আমি অনেক টাকা রোজগার করবো, অনেক বড়লোক হব। এইখানেই লেখকের এই উপন্যাসটি অন্যরকম হয়ে গেছে। অশিক্ষা অর্থাৎ শিক্ষা না নিয়ে টাকা পয়সা রোজগারের প্রবণতা বা সমাজে সবাই আমাকে ধন্য ধন্য করবে, গণ্যমান্য ব্যক্তি হিসাবে চিনবে, এই যে ইচ্ছাটা একদম ইয়াং জেনারেশনের, এই জায়গাটা লেখক তুলে ধরেই এই উপন্যাসটিকে অনন্য করে তুলেছেন। আর আপনারা বা আমরা সকলেই জানি যে অশিক্ষা এবং অর্থ এই দুটোর কম্বিনেশন কিন্তু ভীষণ ডেঞ্জারাস। তো যাই হোক, এই ছিল ছটি গল্প নিয়ে আমার দু একটি কথা। তবে এখানে একটি ছেলে চরিত্র দেখান লেখক, মনু বলে, যে ছেলেটি বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে চুরি করে, তাদের কথায় চুরি করে, কিন্তু পরবর্তীতে যখন সে বুঝতে পারে সে ভুল করেছে, সে কিন্তু আর চুরির পথ বেছে নেয় না এবং তার হাতের সামনে হীরের রিসলেট থাকা সত্ত্বেও সে চুরি করে না এবং তার প্রচন্ড টাকার দরকার হওয়া সত্ত্বেও কিন্তু সে পড়াশোনা করতে চাইলেও তার মাথায় পড়াশোনা ঢুকতো না। সে কিন্তু এখনো অর্ধেক কথা বুঝতে পারে না, অঙ্ক বুঝতে পারে না, যোগ বিয়োগ বুঝতে পারে না। তো এই যে পড়াশোনা বুঝতে পারে না, মানে গবেট যাকে বলে, ছেলেটি বন্ধুদের কথা একটা সময় চুরি করেছে, কিন্তু এতটা গরিব হওয়ার সত্ত্বেও আবার যে চুরি করছে না, চোখের সামনে হীরের রিসলেট থাকা সত্ত্বেও, এই দিকটা তুলে ধরে যে সমাজের হয়তো একদম যারা একদম নিম্নবৃত্ত শ্রেণী হয়ে আছে তারা হয়তো চেষ্টা করে নিজে খেটে রোজগার করা বা নিজের সম্মানের সাথে বেঁচে থাকার, এই দিকটাও হয়তো লেখক এই উপন্যাসে তুলে ধরার চেষ্টা করেছেন। আর তাছাড়া এখানে এই উপন্যাসের প্রধান নায়িকা শুধুমাত্র বিউটি বলে চরিত্রটি নয়, আমার মনে হয় অর্চনা বলে চরিত্রটিও। বিউটি চরিত্রটির সাথে লালার শেষমেশ মিল হয়ে যাওয়া, তো এইটা গল্পটিকে ভালোই লাগে যে যখন কোনো উপন্যাস বা গল্পের ক্ষেত্রে আমরা দেখি যে নায়ক নায়িকার মিল হচ্ছে। তবে এই উপন্যাসের নায়িকা শুধুমাত্র বিউটি বলে আমার মনে হয়নি, আমার তার সাথে সাথে মনে হয়েছে কোথাও যেন অর্চনা অনেকটা বড় হয়ে গেছে বিউটির থেকেও, তার উদারতা, তার মনোভাব দিয়ে। অনেক বলে ফেললাম এই উপন্যাসটি নিয়ে। আপনাদের এই উপন্যাসটি পড়ে কি মনে হয়েছে আমাকে যদি জানান, আমার খুব ভালো লাগবে। আজকে তৃতীয়া, এই দিনে উপস্থাপনা আসছে, জানি না আপনারা কতজন দেখবেন বা দেখার সুযোগ পাবেন। যদি দেখেন তাহলে, মানে এতক্ষণ যদি দেখে থাকেন তাহলে আমি অনুরোধ করব অবশ্যই আমার এই উপস্থাপনাটি শুনে আর এই উপন্যাসটি যদি আপনারা পড়ে থাকেন আপনাদের কি মতামত, আমার মতের সাথে মিলবেই এরকম না, আমি চাই আলাদাই হোক। তো সেই আলাদা মতটা কি, আলাদা মত না হলেও একমত হলেও সেই মতটা কি সেটা আমি জানতে চাই, প্লিজ একটু জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো ভালো করে কাটান, শারদীয়াগুলো পড়ুন, আর বলছি না বই পড়বেন। আজকের মতো এটুকুই, বিদায়।